শত্রু পাগল হবে, বাড়ি ছেড়ে চলে যাবে, সে রাস্তায় বসে বসে মানুষের পায়খানাগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে খাবে, মানুষের পায়খানা খাবে আর মনে মনে করবে যে আমি স্পেশাল বিরিয়ানি খাচ্ছি। ছাগলের পায়খানা খাবে আর মনে মনে করবে আমি স্পেশাল কোনো খাবার খাচ্ছি। মানুষ কোলা খেয়ে ফেলে দেবে, কোলার খোলাগুলো কুড়িয়ে কুড়িয়ে খাবে, কলার খোলাগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে খাবে আর মনে মনে করবে আমি স্পেশাল কলকাতার বিরিয়ানি খাচ্ছি। জি হ্যাঁ, আপনি আমলটা করলে আপনার শত্রু হাল এরকম হবে, আপনার শত্রু রাস্তার পাগলের মতো ঘুরবে, আপনার শত্রু রাস্তায় পাগল বেনে যাবে। আপনার ফ্যামিলিগত, আপনার সংসার ক্ষেত্রে, আপনার কোনো দিক দিয়ে আপনার শত্রু আপনাকে আর ক্ষতি করতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনার সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি তো অনেক ভালো আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের কাজ যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয়টা হলো আপনি আপনার শত্রুর শত্রুতা হইতে বাঁচবেন কিভাবে। আপনি গরিব মানুষ, অসহায় মানুষ, আপনি দুর্বল মানুষ, তাই এই সুযোগটা কিছু অসাধু মানুষ ব্যবহার করছে। আপনার উপরে অযথা, আপনার উপরে নির্মমভাবে অত্যাচার করছে শত্রু, আপনার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আপনার উপরে এতটা পরিমাণ আঘাত করছে, আপনি বড় মুসিবত টেনশনের ভিতরে বসবাস করছেন। কিন্তু আপনি গরিব, অসহায়, আপনি দুর্বল, কিন্তু আপনি কিছু বলতে পারছেন না। কারণ আপনি যদি প্রকাশ করেন, আপনি যদি তার জন্য রুখে দাঁড়ান, আপনার উপরে অন্যভাবে অত্যাচার করা হবে এবং আপনাকে বারবার ধমক দেওয়া হচ্ছে, আপনাকে বারবার হুমকিও দেওয়া হচ্ছে। এই যে সমস্যাগুলো বিভিন্ন দিক দিয়ে আপনার উপর হচ্ছে, সে সমস্যা হতে পারে আপনার পারিবারিক, আপনার ছেলে মেয়ে, আপনার বিবি, তাদের উপরে হতে পারে, আপনার অর্থনৈতিক, আপনি দোকান করেন, আপনি ব্যবসা করেন, সেই দিক দিয়ে আপনার উপরে অত্যাচার করছে, আপনাকে ক্ষতি করছে। হতে পারে আপনার সম্পত্তি নিয়ে জোর দখল করে টানাটানি করছে, কখনো দোকান ধরে টানাটানি করছে, কখনো সম্পদ নিয়ে টানাটানি করছে, কখনো আপনি স্বামী আর স্ত্রী সুখে শান্তিতে বসবাস করছেন, কিন্তু আপনার উপরে নিত্য নতুন রূপ ব্যবহার করা হচ্ছে। আপনার উপরে কখনো টোটকা, কখনো জাদু, কখনো বান, কখনো কুফরি খারাপ, বিভিন্ন দিক দিয়ে আপনাকে ক্ষতি করা হচ্ছে। আপনি এই ক্ষতি থেকে বাঁচার জন্য, আপনি শত্রুতার হাত থেকে বাঁচার জন্য আপনি কৌশল অবলম্বন করেছেন, বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে গিয়েছেন, তাতে আপনি বহু টাকা ব্যয় করেছেন।
কিন্তু তাতে আপনার কোনো উপকার হয়নি। কারণ ইউটিউবের যুগ হচ্ছে কঠিন সময়, এমন এমন তান্ত্রিক, এমন এমন গুণীন দায়িত্ব নিয়ে বলছে এক সেকেন্ডে আপনি শত্রুকে খতম করে দেবো, এক মিনিটে শত্রুকে মেরে দেবো, শত্রুর বারোটা বাজিয়ে দেবো। আরে ভাই, এতটা ভাওতাবাজি আমি বলতে পারি না, করতে পারি না। কারণ মেরে দেওয়ার দায়িত্ব, জান কবজ করার দায়িত্ব তো আমার আল্লাহ ফেরেশতাকে দিয়ে, আল্লাহর হুকুম হবে, তারপরে আপনার জান কবজ হবে। সেক্ষেত্রে আমি আমরা বলি কিভাবে মানুষকে ভাওতা দেওয়া হচ্ছে। আমরা সাধারণ মানুষ, আপনার অসহায় মানুষ, বিষয়টা আমরা বিস্তারিত ভালো করে দেখতে পারি না, যার জন্য আপনি আমি বড় মুসিবতের ভিতরে আপনি আমি ধোঁকাবাজদের পাল্লায় পড়ে আপনি আমি প্রতারিত হচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলছি, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে আপনাকে যেতে হবে না। কেবলমাত্র শুধুমাত্র আপনি কাজটা করেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণী আপনার উপরে হবে। কারণ তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজের গুণিনের কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। এতটাই একটা পাওয়ারফুল আল্লাহ পাকের কালামের কাজ। আপনার উপরে যে শত্রু অত্যাচার করছে, যে আপনাকে পেরেশানি করছে, শুধু তার নাম, তার বাবার নাম, সে যদি মেয়ে হয় সে মেয়েটার নাম, মেয়েটার মায়ের নাম জোগাড় করেন। কে আপনার সংসারে ক্ষতি করছে, কে আপনার অর্থনৈতিক সমস্যায় সম্মুখীন হয়ে দাঁড়াচ্ছে, আপনি মেয়ে যদি হয় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম জোগাড় করুন, তার বাবার নাম ভুলে যাবে। আপনি ছোট আয়াতে কারিমার আমলটা করেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হবে। আপনার শত্রু আপনার সাথে শত্রুতা তো দূরের কথা, সে রাস্তায় বসে বসে মানুষের পায়খানা খাবে, ভালো চপ মনে করে মানুষের পায়খানা কুড়ে কুড়ে খাবে। ও মানুষের পায়খানা খাবে আর মনে মনে করবে যে আমি স্পেশাল বিরিয়ানি খাচ্ছি। শুধু আপনি কাজ করুন, আপনার শত্রু আপনার কাছ থেকে সারা জীবনের মতো সরে যাবে, রাস্তার পাগল বেড়ে যাবে। তবে কাজটা আপনাকে করতে গেলে আমল করা লাগবে। আপনাকে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য খাদ্য হালাল, সত্য কথা হালাল খাদ্য খান, খেয়ে আপনি আমলটা করেন। এবারে আমলটা কখন করবেন? আপনি সকালবেলা উঠবেন, ফজরে আজান হবে, উঠবেন, অজু করবেন, পাক সাফ কাপড় পরবেন, ফজরের নামাজের জন্য আপনি তৈরি হবেন। আজান হয়েছে, দুরাকাত সুন্নত নামাজ পড়ুন। দুরাকাত সুন্নত নামাজ পড়ে আমি স্ক্রিনের উপর দিচ্ছি, দেখেন, ফাসা ইয়াকফি কাহুমুল্লাহ আহুয়া সামিউল আলিম, ফাসা ইয়াকফি কাহুমুল্লাহ আহুয়া সামিউল আলিম। আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, মাত্র একশো একবার দুরাকাত সুন্নত পড়ে আপনি একশো একবার পড়েন, একবার পড়বেন শত্রুর নাম, শত্রুর বাবার নাম, যে আল্লাহ শত্রু আমার উপরে খুব অত্যাচার করছে, আল্লাহকে বিনাশ করে দেন, আল্লাহ ওকে দূরে সরিয়ে দেন, আল্লাহ ওকে পাগল বানিয়ে দেন। কতবার? একশো একবার কন্টিনিউ প্রত্যেকটা দিন আপনি এই আমলটা করেন একশো একবার করে, দেখেন আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা আপনার উপর হয় কিনা। যেদিন থেকে আপনি আমল করবেন সেদিন থেকে ইনশাআল্লাহুল আজিজ আপনার শত্রু পাগল হবে, বাড়ি ছেড়ে চলে যাবে, সে রাস্তায় বসে বসে মানুষের পায়খানাগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে খাবে, মানুষের পায়খানা খাবে আর মনে মনে করবে যে আমি স্পেশাল বিরিয়ানি খাচ্ছি। ছাগলের পায়খানা খাবে আর মনে মনে করবে আমি স্পেশাল কোনো খাবার খাচ্ছি। মানুষ কোলা খেয়ে ফেলে দেবে, কোলার খোলাগুলো কুড়িয়ে কুড়িয়ে খাবে, কলার খোলাগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে খাবে আর মনে মনে করবে আমি স্পেশাল কলকাতার বিরিয়ানি খাচ্ছি। জি হ্যাঁ, আপনি আমলটা করলে আপনার শত্রু হাল এরকম হবে, আপনার শত্রু রাস্তার পাগলের মতো ঘুরবে, আপনার শত্রু রাস্তায় পাগল বেনে যাবে। আপনার ফ্যামিলিগত, আপনার সংসার ক্ষেত্রে, আপনার কোনো দিক দিয়ে আপনার শত্রু আপনাকে আর ক্ষতি করতে পারবে না। শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আর এই কাজটা অযথ কাউকে ক্ষতি করার জন্য আপনি যদি করেন তাহলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন এবং লাভের থেকে আপনার ক্ষতিটাও অনেক বেশি হবে। তো সুপ্রিয় দর্শক, অবৈধ ক্ষেত্রে, নাজায়েজ ক্ষেত্রে ব্যবহার করবেন না। আজকেরকার ভিডিওটা লম্বা চড়ো নয়, আমি এই পর্যন্তই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।